আমার দাদুর ইচ্ছা ছিল আমাকে টিভিতে দেখবে, আমি জিপিএ ফাইভ পাবো, আমি যেন প্রথম এই স্কুলে টিকি। উনি আর নেই, উনি আর নেই, উনি আমাকে টিভিতে দেখতে পারেননি। আমি তারপরেও অনেক খুশি যে আমি আমার দাদুর আশা পূরণ করতে পেরেছি। আমার ইচ্ছা, আমি ইনশাল্লাহ এইচএসসিতেও জিপিএ ফাইভ পাওয়ার ইচ্ছা আছে এবং আমার ইচ্ছা মাইক্রোবায়োলজি নিয়ে পড়ার। ইনশাল্লাহ যদি আল্লাহর ইচ্ছা থাকে তাহলে আমি আমার সে স্বপ্ন পূরণ করতে পারবো। আমার দাদুর সাথে আমি অনেক ক্লোজ ছিলাম। দাদু প্রতি বছর আমাদের বাসায় যখন আসতেন অনেক আদর করতেন, বলতেন যে আমি আমার দাদু ভাইকে টিভিতে দেখব। উনি তার দেখতে পারলেন না। আমার আমার তো চাওয়া ছিল মা বাবার আশা পূরণ করা, আমার স্বপ্ন পূরণ করা। আল্লাহর রহমতে আমি সেটা করতে পেরেছি এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও আমার বাকি স্বপ্নগুলো পূরণ করতে পারবো।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
有人。